আসলে বাংলাদেশের রাজনীতি যে কতটা অস্থিতিশীল পরিস্থিতিতে আছে তার এই প্রমাণ কিন্তু এই যে মব, এই যে এক ধরনের ফোর্স ক্রিয়েট করা সরকারের উপর, এবং সে ফোর্সটি ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আসলে একটি রাজনৈতিক দলকে এইভাবে হঠাৎ করে নিষিদ্ধ করা কতটুকু যায় সেটি হলো আসলে দেখার বিষয়। প্রথম কথা হচ্ছে যে দলকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে সেটা আগামী 6 মাস আগে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ভূমিকা তারা রেখেছে, এবং সেটা স্বেচ্ছাসেবক লীগ বলেন, সেটা যুবলীগ বলেন, সেটা ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, এই ধরনের অসংখ্য লীগ তাদের ছিল। এই দলটিকে এখন নিষিদ্ধ করার জন্য আসলে দাবি উঠেছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হেফাজত আছে এবং বিভিন্ন সংগঠন আছে, শুধু বিএনপি ছাড়া, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় যে রাজনৈতিক দল বিএনপি, এই বিএনপির কোনো নেতাকর্মী কিন্তু এই আন্দোলনে আসেনি। শুধু ইসলামী দলগুলো এবং ডানপন্থী বেশ অতি ডান যারা, তারাই কিন্তু এই জায়গাটাতে এসেছে। তো আসলে বাংলাদেশের রাজনীতি ধীরে ধীরে যে অস্থির হয়ে উঠছে তার একটা প্রমাণ, এবং তাদের পক্ষ থেকে স্লোগান দেওয়া হচ্ছে এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, অর্থাৎ আর এই সরকারটাকে চেঞ্জ করে তারা একটা বিপ্লবী সরকার করতে চায়। এই যে আওয়ামী_লীগ নিষিদ্ধের হঠাৎ করে রাষ্ট্রপতিকে নিয়ে যাওয়া, রাষ্ট্রপতি বেরিয়ে যাওয়া, এগুলো আসলে এক ধরনের আলামত দেখায় যে এটা কি আসলে পূর্ব পরিকল্পিত বা প্রি-প্ল্যান কিনা, যে এই ধরনের আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের মানুষ কিন্তু এই মব কালচারে কিন্তু অতিষ্ঠ হয়ে আছে। এরই মধ্যে বারবার বারবার এই আন্দোলন সেই আন্দোলন, আসলে কি দেশটি কি আসলে একটি শৃঙ্খলিত সুন্দর ট্র্যাকে উঠবে, নাকি বাংলাদেশের রাজনীতি ধীরে ধীরে আরও বিপজ্জনক হবে, এটি আসলে এখন দেখার বিষয়, দেখার পালা। বার বলা হচ্ছে যে হ্যাঁ আওয়ামী_লীগ নিষিদ্ধ করতে হলে তো আওয়ামী_লীগ একটা অ্যাবস্ট্রাক্ট ধারণা, একটা দলকে তো আসলে যে দলটি রাজনৈতিকভাবে নির্বাচন কমিশন থেকে অনুমোদিত, যে দলটির অনুমোদন ছিল, যে দলটি আসলে একটি সেই ম্যানিফেস্টোটি বৈধ কি অবৈধ, চাইলেন একটি দলকে হুট করে নিষিদ্ধ করে দিলেন বা করতে চাইলেন, এটি তো মামার বাড়ির আবদার না। এই দলটির ম্যানিফেস্টো যদি না থাকে, দলটির ইশতেহার যদি ঠিক থাকে, তাহলে আপনি দলকে কি করে নিষিদ্ধ করুন? আপনি দলের ব্যক্তিদের পানিশমেন্ট দিতে পারেন, তারা ফৌজদারি অপরাধ করে। একটা দল কখনো অপরাধ করে না, দলটা একটা অ্যাবস্ট্রাক্ট ধারণা, একজন ব্যক্তি অপরাধ করে।